এ ফুয়া, ইটা খরচ কেনে?
গেঞ্জাম মারামারি বারো না ভাইয়া, না হইলে আমরা কিন্তু কম না।
অত সময় ধরে কারেন্ট দেন না, মনে হয় কারেন্ট আলা তার বউ লইয়া ঘুমাই থাকছে। বদমাশির একটা লিমিট আছে, আমার বন্ধুয়ে বদমাশির লিমিট ক্রস করিলিছে।
বুঝলাম না কোনটা ইটা মিঠা না নুনতা।
খাসনাতে ফাটার দুধর চা।
তাই বুঝি আমার লগে প্রেম করতো না।
খেনে বেটা, তোর মেশিন দুর্বল না কিতা?
প্রেমের টানে ইতালি থেকে বাংলাদেশ, প্রেমের টানে মালয়েশিয়া থেকে বাংলাদেশ, প্রেমের টানে কোরিয়া থেকে বাংলাদেশ, আর তুমি আমার পাশের গ্রাম থেকে আসতে পারো না।
ভাই সাহেব, আপনার দোকানও টেডি শার্ট আছে নি?
এটা আছে, বজা আছে।
বিয়া করলে তো উপনা ফুরিন তোরে বিয়া করমু, কিছু করতাম পারি আর না পারি, রাগ উঠলে বালগুরে খান্দ তুলে আসার তো মারতাম পারমু।
আপনি কি মেয়ে পটাতে ব্যর্থ? নেন স্পিড খান আর আপন শক্তিতে মেয়ে পটান।
আর মাত্র দুই মিনিট লাগবো হইয়া, দুই ঘন্টা মেকআপ করার নাম হইল ফুরিন।
Bye bye, tata, good bye.
এবার ঈদর টেডি শার্ট কিনতাম পারছি না করিয়া এগু ফুরিয়েও আমার লগে প্রেম করে না।
যারা যারা বেকার খাইয়া কোনো কাম নাই তারা আমার লগে যোগাযোগ করো, এক লগে পার্টি বান্ধিয়া চুরিত লাগমু। ইয়েস, বরলু কইলে আমি একলা হইতাম নি, তোমরারও লগে লই হইমু। Okay bye.
আবেগ দুয়া পানি খাও, টাকা কামাও আর তামাশা দেখাও।
তুমি পয়লা দেখায় জমিন দখল করছো মনে, আমি বন্দি করছি দিলের খাঁচায় বিনা পারমিশন।
ইয়া আল্লাহ, আমার জীবনে আমি যত পাপ করছি ই পাপর সারা সাজা আমার প্রেমিকারে দিও, কারণ ও আসুদার ফুরির কারণে চুরি ডাকাতি সব বেইমানি মাত।
আমি ভালোবাসছি যারে, আলহামদুলিল্লাহ বারো বেটা বাগাই আনছে কি তাইরে। সব ফুরিন্তর হুকায় আমার মন যায় কি, মনে হয় আমি মন তাকি মানবতার ফেরিওয়ালা।